আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক চাপ, দুশ্চিন্তা বা হালকা বিষণ্ণতাতে ভুগছেন? adelax tablet হতে পারে আপনার জন্য কার্যকর একটি সমাধান। আজকের এই ভিডিওতে আমরা জানব adelax ট্যাবলেটের উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। চলুন শুরু করা যাক। adelax ট্যাবলেটের উপকারিতা। adelax ট্যাবলেটে আছে ফ্লুপেন্টিক্সল ও মেলিট্রাসিন দুইটি শক্তিশালী উপাদান। ফ্লুপেন্টিক্সল হালকা মানসিক উত্তেজনা ও উদ্বেগ কমাতে সাহায্য করে। মেলিট্রাসিন বিষণ্ণতা ও মেজাজ খারাপের বিরুদ্ধে কাজ করে। এই ট্যাবলেট সাধারণত হালকা থেকে মাঝারি মাত্রার ডিপ্রেশন, দুশ্চিন্তা, ক্লান্তি বা উদ্বেগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত adelax tablet দিনে এক থেকে দুইবার খাবারের আগে বা পরে খেতে বলা হয়, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করা সবচাইতে নিরাপদ। নিজে থেকে ডোজ বাড়ানো বা কমানো একদম উচিত নয়। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মুখ শুকিয়ে যাওয়া ভাব হতে পারে, মাথা ঘোরা বা ঘুম ঘুম ভাব হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, মনোযোগের ঘাটতি হতে পারে ইত্যাদি। ওষুধটির কিছু সতর্কতা আছে, যেমন বিশেষ করে যারা গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা আছে, যাদের হৃদরোগ আছে, লিভার বা কিডনির সমস্যা আছে অথবা আগে থেকে অ্যান্টিডিপ্রেশনের ওষুধ খাচ্ছে, তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটিকে খেতে হবে। এছাড়াও adelax tablet খেয়ে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো এড়িয়ে চলতে হবে। তো বন্ধুরা, adelax একটি কার্যকর মানসিক স্বাস্থ্য সহায়ক ওষুধ, তবে তা অবশ্যই সচেতনভাবে ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। এই ধরনের আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেলটি subscribe করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।